তো বন্ধুরা, আমার মেয়ে তো চলে গেল, এবার আমি স্নান করে তোমাদের সাথে আমার ঠাকুর ঘরটা শেয়ার করছি। আর ফুলের এত ক্রাইসিস এখন, সেই জন্য একদমই কম ফুল, আর গাছে তো এখন ফুল ফুটছে না, তো এটাই হচ্ছে ব্যাপার। এখন বর্ষার সিজন, সেই জন্য। তো আমাদের গুরুদেবকে পড়ানো হয়েছে, লোকনাথ বাবাকে পড়ানো হয়েছে, আমাদের গণেশ ঠাকুর, এদিকে ভোলে বাবা, আর উপরে এই যে আমার ছোট্ট গোপু সোনা রয়েছে বিগ্রহ, আর এই পাশে রয়েছে আমাদের বজরংবলী। আর একটাই শুধু কম হয়ে গেছে, সেটা হচ্ছে আমাদের মঙ্গলঘাটকে পড়ানো হয়নি। ওর বাবাকে মানে হিসাব করে বলা হয়েছিল, কিন্তু এই বছর আমাদের বজরংবলীকে পড়ানো হয়েছে, সেই জন্য এটা কম হয়ে গেছে। তো আমি ভাইকে যখন rakhi পরাবো তখন আমি rakhi কিনে এনে কাপড় ছেড়ে ঠাকুরকে পরিয়ে দেবো। তো চলো এবার আমি যাই, আমার ভাইকে পরাতে হবে, কারণ ও কাজে চলে যাবে তাড়াহুড়া। তো চলো আবার পরে দেখা হচ্ছে। বন্ধুরা, এই যে মেয়েকে বললাম মঙ্গল ঘটের জন্য rakhi কিনে নিয়ে আসা হয়েছে, সেটা পরিয়ে দিয়েছে। চলো এবার ভাইকে rakhi পরাচ্ছি, সেটাই শেয়ার করছি। এটা এরকম ঠিক আছে? কয়টা খাবি? কেন আরেকটা খা, হাতে নে। তা লালটা পাসনি, লাল মিষ্টিটা পাসনি? জল খা। কোন দিয়ে আসেন। বন্ধুরা, ভাইকে rakhi পরানো হয়ে গেছে। এবার দিদি একটা rakhi পাঠিয়ে দিয়েছে, মনিকাকে পরাবো বলে, তাই মনিকা এদিকে রেডি হচ্ছে, আর আমি রাখিটা ওকে পরিয়ে দেবো। আর আমার তাড়াহুড়ায় ওর জন্য rakhi কেনা হয়নি, তো আমি ওকে বললাম তোকে পরে কিনে এনে পরিয়ে দেবো। তো যাই হোক, ওদিকে ভাইও কাজে যাবে বলে ব্যস্ত রয়েছে। তো এদিকে দেখো মনিকাকে এখন rakhi পরিয়ে নিচ্ছি। তো ভিডিওটা করেছিলাম, এদিকে ভাই না মোবাইল দেখছে, গান চলছে বলে আমি আর সেই কথাগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারছিলাম না। মনিকা এখানে অনেক ভালো ভালো কথা বলছিল, দুঃখের বিষয় ওদিকে গান চলছে বলে ভয়েস ওভার দিতে হচ্ছে। তো দেখো রাখিটা কিন্তু দারুণ হয়েছে। তো আমি বললাম আমি পরিয়ে দিলাম, তোকে পরে আমারটা পরিয়ে দেবো। তো যাই হোক, এখন rakhi পরানো হয়ে গেছে, আর ওকে এখন মিষ্টি আর জল খাইয়ে দেবো, তারপরে আবার আমি বাড়িতেও আসবো। আমার যেহেতু সকালে রান্নাবান্না হয়ে গেছে, তো আজকে অতটার কাজের চাপ নেই, বাড়ি গিয়ে খালি খাওয়া দাওয়া আর তোমাদের সাথে ভিডিও এডিট করে শেয়ার করব। তো হয়তো একটু দেরি হয়ে যাচ্ছে ভিডিও শেয়ার করতে, যেহেতু এডিট করতে হচ্ছে। এদিকে দেখো মিষ্টি ওকে খাইয়ে দিলাম, ও আবার আমাকে খাইয়ে দিল, তো খুবই ভালো লাগলো। তো সামনের বছর তাই আমরা এবার বলা বলি করছিলাম একসাথে আবার আমরা সবাই rakhi পরবো। তো চলো আগে ভিডিওটা দেখতে থাকো। আর এদিকে মেয়ে হচ্ছে ওকে ভাইকে আর দাদাকে rakhi পরিয়েছে, সেটাও চলো তোমাদের সাথে শেয়ার করবো। ওর মিষ্টিটা এখনও মজা করে খাচ্ছে, সেটাই ও বলছে দাঁড়াও সর্দি আমি পরে জল খাবো। ওর তো খুব ভালো লেগেছে। আর এদিকে মিঠাই সোনাকে বলছে মাম্মা মিষ্টি খাচ্ছে, আমি বলছি ওরকম বলিস না, ছোটো মানুষ। তো এখন দেখো দাদাকেও rakhi পরিয়ে দিচ্ছে।
হালকা।
আগে ছোটবেলায় বাঁধতে পারতাম না, মাসি বেঁধে দিত, আমার মনে আছে এখনো। এই মিষ্টি খাই।
তুই একটু খাই দে।
মনে হয় 1 টাকা রেখে আসি 10 টাকা হয়ে যাবে যখন বড় হয়ে টাকা কিনবো।
তুই আমাকে এক গ্লাস খাওয়াবি কেন? তুই আমাকে
100 টাকা ডায়মন্ড খাইয়ে দেবো।
না,
কিটক্যাট।
ফেরার রোজে খাওয়া।
ও বাবা, অত টাকা নেই। 200 না কত?
তো তুই তো কামাবি। ছি ছি ছি, তুই তো কামাবি না তাহলে।
200 কত জানি। হ্যাঁ এবার
মিষ্টিটা প্লেটে নেই।
ভুলে গেছি।
খেতে তোকে খাতে হবে,
ওকে একটু খাই দে।
তুই খা, তুই খা।
হ্যাঁ দে, একটু খাই দে।
আমি খেয়েছি তখন।
থাক, একটুখানি খা ওখান থেকে।
একটা মাসি খাবে। সর।
হবে।